IPL 2025-এর আজকে 44তম ম্যাচ, কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস, এই দুই দলের মধ্যে আজকে IPL 2025-এ 44তম ম্যাচ অনুষ্ঠিত হবে আজকে সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে। এই মুহূর্তে KKR point টেবিলের সপ্তম স্থানে রয়েছে। যদিও তারা বেশি ম্যাচ জিততে পারেনি, তবুও তাদের নেট রান রেট প্লে অফে যাওয়ার দৌড়ে টিকিয়ে রেখেছে। সরাসরি যোগ্যতা অর্জনের জন্য তাদের বাকি 6টি ম্যাচের মধ্যে অন্তত 5টি ম্যাচ তাদের জিততে হবে এবং সম্ভবত অন্য দলের ফলাফলের দিকেও তাকিয়ে থাকতে হবে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের কি মনে হয়, KKR কি এবার প্লে অফে উঠবে? প্রথম 4টি দলের মধ্যে কি থাকতে পারবে পয়েন্ট টেবিলে KKR? কি মনে হয় আপনাদের? একটু পয়েন্ট টেবিলটা একটু দেখে নিই। পয়েন্ট টেবিলে এখনও পর্যন্ত 43 নম্বর ম্যাচ শেষে, আজকে 44তম ম্যাচ আছে, 43তম ম্যাচ শেষে গুজরাট টাইটান্স 1 নম্বরে আছে, তাদের 12 পয়েন্ট, 8 ম্যাচ খেলেছে, 8 ম্যাচে 12 পয়েন্ট। এবং 2 নম্বরে আছে দিল্লি, তাদেরও 12 পয়েন্ট, 8 ম্যাচ খেলেছে দিল্লিও। 3 নম্বরে আছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, 9 ম্যাচে 12 পয়েন্ট। এবং 4 নম্বরে আছেন মুম্বাই ইন্ডিয়ান্স, শেষ 4টি ম্যাচ তারা জয়লাভ করেছে, তাদের 10 পয়েন্ট, 9 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছেন। পাঞ্জাব, KKR Punjab match আছে আজকে। পাঞ্জাব এখন পয়েন্ট টেবিলে আছে 5 নম্বরে, 8 ম্যাচ খেলে 10 পয়েন্ট। এবং 6 নম্বরে আছেন লখনৌ, 10 পয়েন্ট। এবং KKR-এর 8 ম্যাচে 6 পয়েন্ট, অনেকটাই পিছিয়ে আছে কলকাতা নাইট রাইডার্স। তো সবকটা ম্যাচ জিততে হবে KKR-কে। আজকের ম্যাচটা তো জিততেই হবে, পাঞ্জাবের বিরুদ্ধে যে ম্যাচটা আছে আজকে সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে, সে ম্যাচটা জিততে হবে। আমরা যদি একটু চোখ রাখি সবথেকে বেশি রান কার, 43তম ম্যাচ শেষে সবথেকে বেশি রান গুজরাট টাইটান্সের সাই সুদর্শনের 417 রান। এবং 2 নম্বরে কিন্তু চলে এসছে কিং কোহলি, বিরাট কোহলি 2 নম্বরে চলে এসছে সবথেকে বেশি রান অরেঞ্জ ক্যাপ দৌড়ে 392 রান। 3 নম্বরে আছেন নিকোলাস পুরান 377 রান, 4 নম্বরে সূর্যা কুমার যাদব 373 রান এবং 5 নম্বরে আছেন জস বাটলার 356 রান। তো আমরা যদি সবথেকে বেশি উইকেট পার্পেল ক্যাপ দৌড়ে কে কে আছে যদি একটু দেখি, জস হেজেলউড 1 নম্বরে আছেন, জস হেজেলউড 1 নম্বরে হিসাবে দুইজন আছে, প্রসিদ্ধ কৃষ্ণা গুজরাট টাইটান্সের এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জস হ্যাজেলউড, এই দুইজনের 16টা করে উইকেট। 3 নম্বরে আছেন নূর আহমেদ 14টা উইকেট এবং 4 নম্বরে হার্ষাল প্যাটেল এবং 5 নম্বরে অনেকেই আছে। 5 নম্বরে হার্দিক পান্ডিয়া, খলিল আহমেদ, কুনাল পান্ডিয়া, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, সাই কিশোর, শার্দুল ঠাকুর, সবার 12টা করে উইকেট। তো 5 নম্বরে অনেকজন আছে দেখতে পাচ্ছি। তো যারা যারা ভিডিওটা দেখছেন, IPL-এ কে কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই জানাবেন, আর বিশেষ করে KKR-কে সাপোর্ট কারা করেন, কলকাতা নাইট রাইডার্সের সাপোর্টার কারা কারা আছেন জানাবেন। প্লে অফে কোয়ালিফাই করতে পারবে কি KKR, কি মনে হয় আপনাদের? কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।